এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল টপিকস জুনিয়র শাকিবের মূলধন শিখার হাতে। My goodness, ভাবা যায় কি সাহস এই মাতারির। ও ওনার দেখে দেখার পর থেকে তো আমি একেবারে ভয়ে ঘেমে ভিজে গেছি। কি সাহস আমাদের মেয়েদের, কি সাহস, এত সাহস যেসব মেয়েদের, সেই সব মেয়েদের সোনামুখী সই দিয়ে তাদের গোপনাঙ্গ সুন্দর করে সেলাই করে দেওয়া উচিত, তাহলে তারা কখনো পুরুষের এই শখের জিনিসটা কেটে নিবে না। হ্যাঁ, তোমরা মেয়েরা আজকাল এরকম এরকম কিছু কাজ বাজ করো, পুরুষের শখের জিনিস কাটলে এই পুরুষের আর কি মূল্য থাকে? হাজার হাজার কোটি টাকা সম্পদ থাকে, সে সম্পদ দিয়ে সে কি করবে? তার শখের যদি জিনিসই যদি না থাকে, তার মূলধনই যদি না থাকে, কি করবে কি? আপুরা ভাইয়ারা, তোমাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, যে সমস্ত আপুরা এই প্ল্যান প্রোগ্রাম করছো যে শখের জিনিস কেটে দিবা পুরুষের, সেই সমস্ত আপুদের বলছি, আপুরা তোমরা এখান থেকে দূরে সরে আসো। সংসার করতে গেলে একসাথে বনিবনা হতেও পারে, নাও পারে, ভালো না লাগলে ভাই চলে যাও, কিন্তু কারোর এরকম মূলধন কেটে দিও না। মূলধন কাটাকাটি বন্ধ করো তোমরা। আর হচ্ছে যে পুরুষের শখের জিনিসে হাত দিও না। হ্যাঁ, এটা পুরুষের একটা খুবই সেন্সিটিভ একটা জায়গা। এটা বাঁচবে নাকি যাবে আল্লাহ জানে। দেখার এই নিউজ দেখার পর থেকে তো আমার একেবারে আত্মা ছুটে ছুটে যাচ্ছে। মানে ফেসবুকে এখন ঢুকতেও আমার ভয় লাগে, কোন দেশে বাস করি বাবা, এত viral viral topics, oh my goodness. তারপরে আমার মাল কেটে হাতে রাখে। উফ, এটা দেখার পরে না আমি আমি মনে হচ্ছিল আমি কোমায় চলে যাবো, আমি আর এই দুনিয়ায় থাকবো না। কিভাবে পারে, কতটা সাইকো হলে মানুষ এই কাজগুলো করতে পারে? তোমরা পুরুষের মূলধন কেটে নাও আজকাল। বনিবনা না হলে একজন আরেকজনকে ছেড়ে চলে যাও, রাস্তা ক্লিয়ার, চলে যাও।